বিসমিল্লাহির রহমানির রহিম। আসলেও আমাদের মাঝে যে গণ অধিকার পরিষদের যে কার্ডটা দিয়েছিল, সেটা আমরা আমাদের যে বরাদ্দটা দিয়েছিল সেই বরাদ্দ যাতে আমাদের যাদের আমরা দিছি, যে গরিব অসহায় মানুষের মাঝে দিয়েছি, তারা যাতে সুষ্ঠুভাবে পায়, সেজন্য আমরা একটু তদারকি নিজে ইচ্ছাই করলাম এবং তদারকি না করলেও হতো। দেখলাম যে এখানে আশরাফুল ইসলাম টিটু ভাই অফিস সহকারী হিসাবে সে নিজে থাকে, দায়িত্ব পালন করতেছে আমার মাঝে, সেটা দেখে আরো বেশি ভালো লাগলো যে এরকম কোনো কারুর হাতে তুলে না দিয়ে সে নিজে হাতেই বিতরণটা করতেছে, এ দেখে আমার খুব ভালো লাগলো। আর আমরা এখানে দেখা যায় আমরা এমন মানুষকে দিচ্ছি যে বিধবা, দেখেন গায়ে হাত পায়ে বল নাই, সেই লোক দিচ্ছে, যাতে আমাদের এখানে যারা কর্মী ছিল অনেকে তাদের বস্তাগুলো নিয়ে এসে দিচ্ছে, আগায় দিচ্ছে, যাতে একটু হেল্প পায়। নতুন একটা আমরা আজকে গণ অধিকার পরিষদ ভিপি নূরের সংগঠন থেকে আইছি এবং গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা এখানে কাজ করলাম। আর এখানে কাজ করে আমাদের যে নির্দেশনা দিচ্ছে কেন্দ্রের থেকে, সেই নির্দেশনা মোতাবেক আমরা কাজ করছি। আমাদের কুষ্টিয়া জেলা কুমারখালী উপজেলা খোকসা গণমানুষের নেতা শাকিল আহমেদ তিয়াস ভাইয়ের নেতৃত্বে আমরা কাজ করে এবং মানুষের মাধ্যমে বন্টন করতে পেরে আমরা খুবই আনন্দিত। কে সবাই সাপোর্ট করবেন এবং দোয়া করবেন যাতে ভবিষ্যতে মানুষের পাশে দাঁড়াইতে পারে, সেই আশা ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফেজ।